এই বাড়িটাই তো না? আচ্ছা আমি একটু দেখে নেই খাতাটা। হ্যাঁ ঠিক আছে। বাড়িতে কি মানুষ নাই নাকি? ফাঁকা দেখা যাইতেছে, কিস্তির টাকার লাগে আসলেই খালি মানুষ ফাঁকা। আচ্ছা আগে ভিতরে যায় বসি, দেখি ডাকলি। এই যে।
আমার বউটা কত সুন্দর রে, একটু মুখটা খোলো না, একটু দেখি তোমারে।
আহা জামাই আমার অভিনয় সেরা গো,
তুমি জানো না আমি তো মধুর রসা জামাই।
তুমি অভিনয় সেরা।
বুঝতে হইব তোমার একটা জামাই আমি। হ্যাঁ ঠিক।
এ শামীম ভাই বাড়িতে নাই নাকি? বুঝলাম না।
আও
যা দুষ্ট, বুড়া বয়সে এসব শুভে।
না বুড়া, আমি কি বুড়া হইছি? আমি ইয়ং দেখছো।
ওই ওই বুড়া বয়সে কুরকুরানি ওঠে না।
হেল্লা কিস্তুলা ফোন দিছে রে।
হ্যালো,
হ্যালো স্যার,
আমি আপনার বাড়ির সামনে।
স্যার যাইতেছে স্যার। ও আনে আয় পড়ছুন স্যার, এই যে গুড়ের গাছ দিতেছে, গাছটা দেখাইতেছে স্যার,
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখানে বসলাম, আমি অন্যজনের কিস্তিগুলো লইতে থাকি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আইতেছি। এ ভৌ
গোলামের ঘরে গোলাম, এই বুড়া বয়সে কুরকুরানি তোর ছুড়াই আজকে রাত্রে আইস কিস্তুলা আইলে তার কোনো ই থাকে না, উস থাকে না। গোলামের ঘরে গোলাম, কিস্তুলা আইলে কোনো উস থাকে না।
শালার বউ, খারো তোর ধরনের ব্যবস্থা করতেছি রে, তোরে আমি এমন শিক্ষাটা দিলাম। খারাপ
যাই হোক, কিস্তুলা যেটা আয় পড়ছে, এক কাজ করো, তোমার কাছে তো টাকা পয়সা নাই, তুমি সেদিকে যায় বসে থাকো, আমি কিস্তুলারে ম্যানেজ করতেছি। যা।
আইস, ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে।
ও কিস্তুলা লুচ্চামি করে না, আমার খবর দিও। তুমি কিন্তু পীড়িত করো না, বুঝছো? আমি কিন্তু তোমার ছাড়া বাঁচতাম না। হ্যাঁ
সাতার কিস্তি একটা বড় ঝামেলা। কুম্বালা ফোন দিছি, এলা বাড়িতে বাইরো না, বাড়িতে বাইরনির খুঁজ নাই। ইয়ো শামীম ভাই, কিস্তি কি আজকে দিবেন না?
ও স্যার, আপনি দাঁড়ান, এই যে স্যার নিয়ে আমি আইতাছি।
মহিলাও তো এটা লেসু গাছের হেমরেদা চেয়ার গুতায় গো স্যার আমি আইতাছি, অন্য চেয়ার গুতাই লইব, আমার ভূগোল আয়ার লাগবো, আমার সামনে আয়ুন চালায়া।
স্যার কিস্তি লাগে আইছেন? এই যে নেন, বসেন স্যার।
এই কিসের টাকা আনলে আমার জলদি দেন, আর অন্যের বাড়ি যেতে হইব।
ও স্যার, ও স্যার,
হ্যাঁ, ও সরি সরি সরি, আমি একটা অন্য মুডে গেছিলাম গা। আপনি বসেন, আপনি বসেন।
আপনি বসেন।
ও আচ্ছা, আপনার জামাই কই?
আমার জামাই তো বাড়িতে না। এই যে স্যার কিস্তির টাকাটা।
আর রাখেন টাকা, এগুলো চলে, রাখেন রাখেন, টাকা দিতে হইব না। আপনার জামাই আসলে বলবেন টাকা দিয়া দিস, এই টাকা আমি আপনাকে দিলাম, রেখে দেন।
আমার মনটা কিছুতে মানতাছে না, বড় রান্না বানাইছি তখন যে কেল্লা আয় না। ও বাবা, হয়তো একটা কিছু হয়েছে। শালার মাগি তোরা দেখতাছি, তোর আজকে আমার ঘরে থাকা নাই। এ বউ,
তোমার কি আমি আরো টাকা দেয়া যাইতা?
না থাক।
তুমি আবার কিছু তোমার জামাইরে বইলো না, আমি আরো তোমার টাকা দেয়া যাইতাছি।
আরে না দোস্ত,
সমস্যা নাই, এই যে তোমারে আমি আরো 2 3 4 5 আর 2500 টাকা, এগুলা তোমার ঈদ খরচ, ঈদ বোনাস না।
তাই নাকি?
তুমি তো দুষ্টু হয়ে গেছো অনেক, এখন আর আমাকে একটা
তোরা রে প্রেম তো রীতি খারো, তোরা শিক্ষা দিতেছি। এই বাবা, এ আমার বউ কোনটা? আমার বউ গোলামের ঘরে গোলাম, তুই না প্রেম প্রীতি করবার আইছস না? এই গোলামের কই, এরা মার আজকে, মার মার।
Hello there.
ও লাগে প্রেম প্রীতি করস তোর আজকে কিস্তুলা আইস তুই আরেকদিন কিস্তের লাগা তুই আমার বউ প্রেম প্রীতি করস। হ্যাঁ তুই।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
অল্পের লেগে জানটা বাঁচা গেছে। আমার জীবনেও আমি আর কিস্তির লেগে এই বাড়িতে যাম। যতবারই আইলাম বিড়িটা আমার লোভ দেখাইলো আর মাইর খাওয়াইলো। Bye, tata.